শেখ হাসিনাকে নিয়ে যা যা করছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিন সপ্তাহ আগে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন সন্ধ্যায় বাংলাদেশের বিমান বাহিনীর একটি বিমানে দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারত সরকার এর পর দিন দেশের পার্লামেন্টে শেখ হাসিনার দিল্লি আসার কথা সরকারিভাবে ঘোষণা করে। কিন্তু সেই অবতরণের পর পুরা তিন সপ্তাহ কেটে গেলেও শেখ হাসিনার অবস্থান নিয়ে দিল্লিতে এখনও আনুষ্ঠানিক প্রায় কিছুই জানানো হয়নি। গণমাধ্যমের সূত্রে জানা গেছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শেখ হাসিনাকে নিয়ে যাবতীয় প্রশ্ন এড়িয়ে যাচ্ছে। সরকারি পর্যায়েও কোনো বিবৃতি জারি করা হয়নি। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে কিনা সেটা নিয়েও দিল্লি এখন পর্যন্ত মুখ খোলেন না খুলছে না। ফলে ভারতে শেখ হাসিনার অবস্থান নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা বাড়ছে, সঙ্গে ছড়াচ্ছে নানান রকম গুজব। হেলিকপ্টারে সরিয়ে আনার বিষয়ে জানা যায়, শেখ হাসিনা ভারত এসে নামার পর প্রথম রাতটি ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির ভিভিআইপি লাউঞ্জে। হিন্ডন মূলত একটি সামরিক বিমান ঘাঁটি, তাই সেখানে শীর্ষ সামরিক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে। সেখানে প্রথম রাত্রি কাটানোর পর তাকে গাজিয়াবাদেই বা উত্তর যা উত্তরপ্রদেশের রাজ্যে পড়েছে, আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছিল বলে জানা যায়। তবে এখন তাকে সেখান থেকে সরিয়ে রাতের অন্ধকারে রাজধানী দিল্লির কোনো গোপন ঠিকানায় মুভ করানো হয়েছে জানা যায়। ফলে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা এখন দিল্লিতেই রয়েছে। আর এই মুভটা কখনো গাড়ি বহরে নয়, করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টার চাপিয়ে। মেয়ে পুতুলের সঙ্গে দেখা হলো। বিষয় বিষয়ে জানা যায়, শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কর্মকর্তা হওয়ার সুবাদে গত বছর থেকে মূলত দিল্লিতেই থাকেন। দক্ষিণ দিল্লির একটি অত্যন্ত অভিজাত এলাকায় খুব সুরক্ষিত পরিবেশে তার অফিস ও তার জন্য বাসা ভাড়া করেছিলেন বলে জানা যায়। তবে শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট দিল্লিতে এসে নামেন, তিনি তখন ডব্লিউএইচওর কাজে থাইল্যান্ডে ছিলেন। পরে অবশ্য দ্রুত দিল্লি ফিরে আসেন। শেখ হাসিনা দিল্লিতে এসে নামার ঠিক আড়াই দিন পর আটই আগস্টের সকালে তিনি একটি টুইটে জানান, এই কঠিন সময়েও মায়ের সঙ্গে দেখা করতে পারছি না, মাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যায়।
বোঝাই যাচ্ছে যে কোনো কারণেই হোক এক শহর থেকে তখনও মা মেয়ের দেখা হয়ে ওঠেনি। তখন এটাও ইঙ্গিত পাওয়া গিয়েছে, সায়মা ওয়াজেদ জাতিসংঘের একটি সংস্থার কর্মকর্তা বলে তাকে ভারতের সামরিক আশ্রয় নেওয়া শেখ হাসিনার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। শেখ হাসিনা তার মা তো নিশ্চয়ই, কিন্তু সায়মা ওয়াজেদ অন্য একটি পরিচয়ও আছে, যেটা এই ধরনের সাক্ষাতের ক্ষেত্রে প্রোটেক্টেড আটকায়, প্রোটোকলে আটকায়। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পুতুল কিন্তু সেই টুইট মুছে ফেলেন। পরে আর তিনি মাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আর একটিও বাক্য লেখেননি। দিল্লিতে একাধিক শীর্ষ কর্মকর্তা আভাস দিয়েছে, ইতিমধ্যে মা ও মেয়ের মধ্যে শহরে একাধিকবার ইন পার্সন দেখা হয়েছে, কিন্তু সহজবোধ্য কারণে সেসব সাক্ষাতের কথা বাইরে প্রকাশ করা হয়নি। ভারত বিষয়টিকে একেবারেই প্রচারের আলোর বাইরে রেখেছে। এছাড়া দিল্লিতে মা ও মেয়ে আসলে একসঙ্গেই বা এক ছাদের তলেই থাকছেন বলেও জানা যায়, যদিও নিরপেক্ষ কোনো সূত্র থেকে এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। এদিকে সায়মা ওয়াজেদ তিন চার দিন আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজে পূর্ব তিমুরে গিয়েছেন বলে জানা গেছে। ডিব্রিফিং সেশন বিষয়ে জানা যায়, শেখ হাসিনা যেরকম পরিস্থিতিতে ভারতে এসে পৌঁছেছেন, সেরকম ক্ষেত্রে অতিথিকে ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর পক্ষ থেকে ডিব্রিফ করাটা রেওয়াজ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হচ্ছে না। এবং ডিব্রিফিং করার উদ্দেশ্য হলো যে ঠিক কোন পরিস্থিতিতে তাকে দেশ ছেড়ে আসতে হলো, সে সময় সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি বা সংস্থার ভূমিকা কী ছিল, কী কী বলেছিল বা করেছিল, এগুলো সম্পর্কে যতটা বিশদে সম্ভব তথ্য সংগ্রহ করা। পাশাপাশি এখন ভারত যেটুকু সময় তাকে থাকতে হচ্ছে, সেখানে ভারত তার কাছ থেকে ঠিক কী প্রত্যাশা করে সেটা সম্পর্কেও তাদের সম্যকভাবে অবহিত করা। বেশিরভাগ সময় এই ব্রিফিং একটা সেশনে শেষ হয় না, পরপর বেশ কিছুদিন ধরে চলতে হয়, চালাতে হয়। শেখ হাসিনার ক্ষেত্রেও বেশ কতগুলো ডিব্রিফিং সেশনের মধ্যে হয়েছে জানা গেছে।